প্রিয় শিক্ষার্থী, আজকের বিষয়বস্তু হচ্ছে সমীকরণের পক্ষান্তরের নিয়ম। আমি দুটি নিয়মে সমীকরণের পক্ষান্তরের নিয়মগুলো শেখাবো। আমাদের অধিকাংশ শিক্ষার্থীর এই বেসিকের সমস্যা। যদি আজকের এই ক্লাসটি দেখো, আশা করি তোমাদের এই বেসিকের সমস্যাগুলো থাকবে না ইনশাআল্লাহ। চলো আমরা সেই সমীকরণের পক্ষান্তরের নিয়ম দুটি দেখে নিই। প্রথমে আমি লিখে রেখেছি সমীকরণের পক্ষান্তরের দুটি নিয়ম। আমরা যদি দুটি নিয়ম আয়ত্ত করতে পারি তাহলে সমীকরণের যত সমস্যা আছে সেগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম নিয়মটা আমি লিখে রেখেছি অবস্থার পরিবর্তন। সমীকরণ বলতে আমরা ইকুয়ালিটিকে বোঝাই, মানে সমতা। ইকুয়াল চিহ্ন দ্বারা দুই সাইডে, লেফট সাইড এবং রাইট সাইডে দুটি বীজগাণিতিক রাশি থাকবে যাদের মান একই হবে, গঠনের পার্থক্য থাকলেও মানের কোনো পরিবর্তন হবে না, দুটার মান একই থাকবে। এরকম দুটি বীজগাণিতিক রাশি ইকুয়ালের দ্বারা তৈরি হলে সেটাকে আমরা সমীকরণ বলি। পক্ষান্তরের নিয়ম হবে এরকম যে এদিকে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে পক্ষান্তরের নিয়মে এদিকে কোনো যদি প্লাস মান থাকে সেটা এদিকে গিয়ে কি হবে মাইনাস, তারপর এদিকে যদি কোনো মান মাইনাস থাকে তাহলে এদিকে গিয়ে কি হবে প্লাস, এদিকে যদি গুণ থাকে সেটা এদিকে এসে ভাগ হয়ে যাবে, এদিকে যদি কোনো কিছু ভাগ থাকে তাহলে সেটা এদিকে এসে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, আর যদি এদিকে কোনো কিছু স্কোয়ার থাকে সেটা এদিকে এসে রুট হবে, আবার যদি এদিকে রুট থাকে তাহলে এদিকে এসে কি হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, যদি আমরা এই সিকোয়েন্সটা মেনটেন করতে পারি তাহলে আমাদের পক্ষান্তরের যে নিয়মটা আছে সেটা সম্পূর্ণরূপে অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং যে অঙ্কগুলো করব সেগুলো আমাদের সঠিক হবে ইনশাআল্লাহ। এবং আমি দ্বিতীয়টা লিখে রেখেছি সমতা। তাহলে অবস্থার পরিবর্তন আমরা কি করব চিহ্নের মাধ্যমে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, স্কোয়ার থাকলে রুট, রুট থাকলে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, আমি সমতার আরেকটি বিষয় লিখেছি যে সমতাটাকে আমরা কিভাবে প্রকাশ করব। এখানে আমি লিখে রেখেছি একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের 3 গুণ এবং এর ক্ষেত্রফল হচ্ছে 120 বর্গ মিটার। দৈর্ঘ্য এবং প্রস্থ কত? যদি কোনো অঙ্কে কোনো কিছু বের করতে বলে তাহলে আমরা সেটাই ধরে নিব। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলছে, তাহলে আমরা ধরে নিই প্রস্থ, ধরি প্রস্থ হচ্ছে x metre, কি মিটার? x। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে 3x metre, কারণ 3 গুণ বলেছে, প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ x হলে এর 3 গুণ হচ্ছে 3x, তাহলে আমরা দৈর্ঘ্যটা পেলাম 3x। এই যে আমি বললাম যে আমরা সমতাটাকে কিভাবে প্রকাশ করব বা সমীকরণে কিভাবে প্রকাশ করব এই অঙ্কটাকে, ভালো করে খেয়াল করবেন। আমাদের অঙ্কের ভিতরে একটা আমাদের ক্লু দেয়া থাকবে, সেই ক্লুটাকে আমরা ইকুয়ালের এই সাইডে লিখব। আর শর্ত মতে এভাবে হবে আমাদের যে এখানে আমি কি লিখে রেখেছি, আমি এখানে লিখে রেখেছি ক্ষেত্রফল। কি লিখেছি? ক্ষেত্রফল। তাহলে অবশ্যই এদিকে আমাকে ক্ষেত্রফলের সূত্রটি লিখতে হবে। যদি এদিকে আমাদের পরিসীমা দেয়া থাকতো বাগানে, তাহলে আমি এদিকে পরিসীমা সূত্রটি ব্যবহার করতাম। আর এভাবে তাহলে আমি শর্ত মতে কি দিয়েছি যে দৈর্ঘ্য এবং প্রস্থটা গুণ। এমন প্রশ্ন হতে পারে, স্যার আমরা কেন গুণ করলাম? কারণ আমরা জানি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা যদিও বা এটাকে আমরা চলক বিশিষ্ট পদ দেখতেছি আর এটা একটা সংখ্যা, মনে রাখতে হবে এই দুটাই একই, কারণ এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল। এদিকে পরিসীমা থাকলে আমরা এদিকে পরিসীমা দিতাম। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা সমীকরণের যে পক্ষান্তরের নিয়ম সেটা করতে পারবো। আর যদি এটা করতে পারি তাহলে সমীকরণের অঙ্কগুলো আমাদের কাছে খুব ইজি মনে হবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।